আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি ফজলুল হক হাতেমী Jannater dike চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও মুবারকবাদ। আজ আপনাদের সামনে হাজির হয়েছি নামাজের সানা নিয়ে। তিরমিজি শরীফের দুইশত বিয়াল্লিশ এবং দুইশত তেতাল্লিশ নম্বর হাদিসে নামাজের সানার কথা বর্ণিত হয়েছে। এই উভয়টি হাদিসের মধ্যেই নামাজের সানার কথা আসছে। প্রথম হাদিসটি আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। দ্বিতীয় হাদিসটি আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। আমরা যারা সানা মুখস্থ করেছি, আমরা এখন মশকের মাধ্যমে সানাকে বিশুদ্ধ করে নিব। আর যারা এখনো আমরা মুখস্থ করতে পারি নাই, এই ভিডিওর স্ক্রিনের মধ্যে নামাজের সানাটি বাংলা উচ্চারণ সহ দেওয়া থাকবে, আমরা স্ক্রিন থেকে মুখস্থ করে নিব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা সানা শুরু করি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সুপ্রিয় দর্শক, আমি সানাটি আবার রিপিট করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন আমরা জানব যে সানাটিকে আমরা পড়েছি, এই সানাটা নামাজের মধ্যে কখন পড়তে হয়। আমরা যখন নামাজ পড়ার ইচ্ছে পোষণ করব, নামাজের জন্য সর্বপ্রথম নিয়ত করে নিব। নিয়ত করার পর আমরা সূরা কেরাত পড়ার পূর্বে প্রথমে এই নামাজের সানাটিকে পড়ে নিব, এরপর নামাজের সূরা কেরাত পড়ে নামাজ পড়তে থাকব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার এবং আমলের তৌফিক দান করুন।